মুসলমান আপনি কি মারা যাবেন না সময় যাবেন না হয়তো বা গরমকালে আপনি মারা অথবা বর্ষাকালে মারা যাবেন যেদিন আপনি মারা যাবেন রুখটা যখন কবুজ হবে দেখবেন অনেক মানুষ থাকে কথা বলতে পারে না আপনি মনে করেন যে তার এখন পিকাশা লাগছে কারণ রুখ কবল শুরু হয়ে গেছে ভিতরে দুনিয়ার সবচেয়ে কঠিন সময় হচ্ছে এই সময়টা যে সময়টা মানুষের রুখটা কবুজ হবে তখন আপনি যে এই যে মুখে পানিটা ঢেলে দেন দেখবেন যে পানিটা ঘিলতে পর্যন্ত না ঠোঁটের দুই কিনারা দিয়ে ওই পানিটা বের হয়ে যায় আল্লাহ আকবার ঠিক ওই সময়টা আপনার স্ত্রী আপনার দিকে তাকিয়ে থাকে আপনার ছেলে আপনার দিকে তাকিয়ে থাকে আপনার মেয়ে আপনার দিকে তাকিয়ে থাকে আপনিও কিন্তু তাদের দিকে তাকিয়ে থাকেন অনেক কিছু বলতে চান কিন্তু বলতে পারেন না কারণ আপনার ভিতরে যে জ্বালা তৈরি হয়েছে এই জ্বালা আপনি ছাড়া কেউ বুঝতে পারে না ঠিক কিনা যখন মালাকুল মাউত রুহটা কবুল শুরু করে মানুষজন যারা অপরাধী বারবার একটা কথা বলে ও মালাকুল আমাকে ছেড়ে দাও আমাকে লেও না এবারের মতো তুমি আমাকে ছেড়ে দাও আমাকে লেও না আমাকে দশটা দে সময় দাও দুইটা দিক সময় নাও এ অবস্থায় আমি কবরও গেলাম জাহান্নামি হব আমাকে মাফ করে দাও আমার রোডটা এখন কবজ করো না কিন্তু আমার আল্লাহ রফুল আলমের কি বলছে হাতা ইদার জাহা হাতে বলবো কল রাম্পীর জোট লাল লিমনার সালিয়া তুমি আমার আল্লাহ রহফ্লুল আলমের বলছে রায় দুনিয়া ভালো তোরে কিবি 60 বছরের জীবন দেই নাই তোরে কিবি বছরের জীবন দেই নাই তুই কেন তখন বুঝলি না কেন সৎ কাজ করলি না কেন তওবা করলি না ও মুসলমান এই ruh কবজের সময় কষ্ট যন্ত্রণা আপনার আমার হবে না গ্যারান্টি আপনার দিয়েছে কে যন্ত্রণা আল্লাহর নবী যখন রুখটা কবজ করা হচ্ছে নবীজির কপালটা বারবার বারবার ঘেমে যাচ্ছে আম্মাদের আয়েশা বলতেন ইয়া রাসূলুল্লাহ আপনার কপালটা ঘেমে যাচ্ছে কেন আল্লাহর নবী বলছে আয়েশা আমার বুকের উপরে যেন ওহুদ পাহাড়টা চেপে ধরা হয়েছে আল্লাহ আল্লাহ নবীর যদি অবস্থা হয় আপনার আবার অবস্থাটা কি হতে পারে আপনি জানেন না এই বাড়ি যাবে না আপনার সঙ্গে গাড়ি যাবে না কিচ্ছু যাবে না আপনি মারা যাবেন ব্লেড দিয়ে আপনার জামা কাপড় গুলো কেটে খাটিয়ার উপর আপনাকে রেখে সন্তান সন্ততি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ঘর থেকে লাশটা বাইর করে ওই বারান্দায় রেখে দেবে অথবা উঠলে রেখে দেবে আপনার নাম ছিল আব্দুল কুদ্দুস আব্দুর সালমা সালমান কত ভালো ভালো নাম এখন কেউ আপনাকে নাম ধরে ডাকবে না এখন আপনার নাম হয়ে গেছে ডিগ্রি লেগে যাবে আপনাকে আর বলবেন আব্দুল সালাম সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়েছে বরং বলবে মরহুম আব্দুল সামাদ আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে ও মুসলমান খাটিয়া যখন নিয়ে যাবে সন্তানগুলোকে বলবে ও সন্তান তোর জন্য কি আমি বাড়ি করেছি না তোর জন্য কি আমি 30 বছর ষাট বছর কষ্ট করেছি না ও প্রাণের সন্তান খবরদার আমার কবরে একা রাখিস না একা রাখিস না একা রাখিস না ওই সন্তানগুলো কবরের মধ্যে নামবে বাবাকে যখন শুইয়ে দিবে সন্তানগুলো একচল একচল করে যখন উঠে যাবে বাবা বলবে ও সন্তান যতক্ষণ আমার জীবনে তিরিশটা বছর শেষ করে দিয়েছি ও সন্তান আমার একা রাখিস না আমি থাকতে পারবো না আমি থাকতে পারবো না একজন একজন করে উঠে যাবে বাসগুলো যখন কবরের উপরে দেওয়া হবে আপনি আকাশের দিকে তাকিয়ে থাকবেন কিন্তু কথা বলতে পারবেন না বুক ফাটা আর্তনা করি যা ফাটা কান্না সেদিন আপনি কাঁদবেন কিন্তু কেউ শুনবে না সন্তান একজন একজন করে উঠে যাবে বাসগুলো যখন একটার পর একটা দেওয়া হবে একটু আলো কবরের মধ্যে ঢুকবে আপনি চিৎকার করবেন ও সন্তান প্লিজ আমাকে রেখে যাস না আমি অন্ধকার বড় ভয় পাই আমি অন্ধকার বড় ভয় পাই রে এই ভাড়া আমাকে রাখিস না কিন্তু সন্তান শুনবেন উঠে যাবে এই যে বাসগুলো যখন পুরোটাই দিয়ে দিল একটু আলো ঢুকতেছে এখন আলোটাও নাই বাসের ওপরে চাটাই দেয়া হলো এখন ঘুট ঘুটে অন্ধকার পাশ দিয়ে যদি একটা সাপও হেঁটে যায় আপনি টের পাবেন না এমন অন্ধকার মানুষ যখন মাটিগুলো বাবা হবে মাটি দেওয়া হয়ে যাবে মানুষ চলে যাবে যখন দেখবে যে সন্তান আপনার ভাই একা আপনার বাবা একা আপনার অন্য আপনাকে একা কবরে চলে যাচ্ছে পায়ের আওয়াজ আপনি শুনতে পাবেন সেই সময়ের বুক ফাটা আটত না কলিজা ফাটা কান্না যদি দুনিয়ার কোনো মানুষ শুনতে তো সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে বিদায় নিত আল্লাহ মানুষ দুনিয়া ধরতো না তাহলে পাগল হয়ে যাইতো হাজার ওয়াজ দরকার নাই মুসলমান এরকম দু একটা জিনিস একটু মেনে নেন জীবন পরিবর্তন হয়ে যাবে ঠিক কিনা ওয়াজ তো জীবনে বহুত শুনেন আমি অত ভালো বক্তা রাখি দে একটা উপদেশ দিলাম খালি আখের প্রাধান্য দেন দুনিয়ার জন্য এত পাগল হয়ে না মেনে নিলাম আপনি রাষ্ট্রপতি হয়েছেন আপনি প্রেসিডেন্ট হয়েছেন বাংলাদেশের জনক হয়েছেন বাংলাদেশের মালিক আপনি হয়েছেন আল্লাহরে আপনি পান নাই কোনো লাভ আছে কথা কয় না আপনি বাংলাদেশের কিচ্ছু না একজন রিক্সাওয়ালা একজন ফকির আল্লাহর আপনি পায়ে গেছেন আপনার চাইতে সফল মানুষ আর কেউ নাই কথা বলেন সুতরাং দুনিয়ার সবকিছু পাইলেন কিন্তু আল্লাহরে পাইলেন না কিচ্ছু লাভ নাই দুনিয়ার কিচ্ছু পাইলেন না কিন্তু হে মুসলমান আপনি কি মারা যাবেন না এক সময় যাবেন না